আপনারা দেখছেন police কিন্তু ছত্রভঙ্গ করাতে এবং ছত্রভঙ্গ করার জন্য চেষ্টা করছেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আর শিক্ষকরা যেই বিশ পার্সেন্ট দাবিতে কিন্তু যে বিক্ষোভ সমাবেশ করছে, বিক্ষোভ সমাবেশ থেকে চলে যাওয়ার জন্য কিন্তু police নির্দেশনা দিচ্ছে। আপনারা দেখছেন police কিন্তু ছত্রভঙ্গ করাতে এবং ছত্রভঙ্গ করার জন্য চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন, এবং এখানে কিন্তু সাউন্ড গ্রেনেড, দুটি সাউন্ড গ্রেনেড কিন্তু তারা বিস্ফোরণ ঘটিয়েছে। ধাওয়া পাল্টা ধাওয়ার মতো কিন্তু অবস্থান হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন police কিন্তু ধাওয়া দিচ্ছে তাদেরকে, আর শিক্ষকদেরকে কিন্তু police ধাওয়া দিচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি police কিন্তু ধাওয়া দিচ্ছে। চেষ্টা করছে।